ও রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে।
Hi friends, welcome back to my channel Juhi's daily ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে সাড়ে নটা ওরকম টাইমে। আমরা কালকে সারা রাত ঘুমোতে পারিনি, পুরো রাত জেগেছিলাম সাড়ে বারোটা একটা অবধি। তো কোনখানটা দাঁড়াও যাচ্ছি এক মিনিট। নিয়ে পরে সারা রাত ঘুমোইনি, একটা দুটো অবধি ছাদে ছিলাম, মানে ছাদে শুয়েছিলাম। কালকে তোমাদেরকে বললামই আগের ব্লগের এন্ডে, তো আমরা ছাদে শোবো। তো আমরা সাড়ে একটা দুটো অবধি ছাদে ছিলাম। তারপরে প্রচণ্ড মশা কামড়াচ্ছিলো, তারপরে নিচে চলে এলাম শুতে। নিচেও প্রচুর গরম, মানে একটুকু থাকা যাচ্ছে না। নিয়ে পরে আর মশাও প্রচুর মশা, আমরা জানিও না যে মশার ধূপ আছে, আমরা জানি নেই, সেই জন্য বিয়েবাড়িতে মাঝে সবার মাঝে বলা বলিও কিছু করিনি। তো দিয়ে পরে এখন সকালবেলা আজকে আমার যে কাকার বিয়ে, সে কাকা আবার এতগুলো গুড নাইটের সেই ধূপকাঠিগুলো ওগুলো সব বার করে দিল। নিয়ে পরে সকালবেলা উঠলাম সাতটার সময়, নানি মুখ হয়েছে, আমরা কেউ উঠিনি, সবাই প্ল্যান করেছিল, আমি মা দিদি ঘুমোচ্ছিলাম, বাকি সবাই উঠে গেছিলো মোটামুটি। তো ওরা সবাই নিচে প্ল্যান করেছিল যে কাসর ঘন্টা বাজিয়ে আমাদেরকে ওঠাবে, বাজিয়েছিল, আমরা তাও উঠিনি, এতটা ঘুমোচ্ছিলাম আমরা। তো দিয়ে পরে আবার সাতটার সময় উঠলাম, নানি মুখে ওরা গেছিলো গঙ্গা, খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ তখন তো ঘুমোচ্ছিলাম আমরা। আর তারপরে সাতটার সময় উঠে গঙ্গায় স্নান করতে গেছিলাম, তখনও নিয়ে যাইনি ফোন, কারণ গঙ্গায় স্নান করবো ফোন কোথায় রাখবো না রাখবো, সেই জন্য ফোন নিয়ে যাইনি। আর এই ঘরটা অনেক গরম বাবারে। তো যাই হোক, এখন বাজে দশটা, আর তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমিও, এই যে আমার দিদি আর মা ওখানে রেডি হচ্ছে। তো দিয়ে পরে তারপরে তোমাদেরকে সবাইকে একবার দেখাবো। আর আমার দাদার, আমরা যখন গঙ্গায় স্নান করতে গেছি তখনই গায়ে হলুদ হয়ে গেছে, সেই ক্লিপটাও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আশীর্বাদ করতে আসবে বললো, তো সেই জন্য জলদি জলদি করে নিল ওরা গায়ে হলুদ। আমরা কিছু দেখিনি, কিচ্ছু দেখিনি আমরা। তো মেয়ের বাড়ির লোক আসবে, দেন আশীর্বাদ করবে, তারপরে আমরা গায়ে হলুদ নিয়ে যাব। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা। এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, তোমাদেরকে যা হবে এরপরে তোমাদেরকে সবই দেখাবো। তো চলো এখন তাহলে টাটা। দশটার সময় লুচি আর আলুর দম আমরা খেলাম।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে, তোর সাথেই পুরো বেদিন আজ থেকে। উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। চলে যায় দু চোখের পথে, বলে যায় কথা তোরই যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে। কেন তুই দূরে দূরে বল, আকাশে উড়ে উড়ে চল, মিশে যাই এই আকাশে তোর বাতাসে পাখ না মেলে। দিন শুরু তোর কথায় তুই ছাড়া নামে না রাত চাঁদ থেকে। উড়েছে মন পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনো দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া,
শুধু চাই সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
তো তারপরে আমরা তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম কাকিমার বাড়ি, বেশি কেউ যায়নি, আমি, দিদি আর আমার দিদু গেছিলো, কারণ একজনকে হলুদটা নিয়ে যেতে হবে।
মেঘ ভাঙা চাঁদ।
আর আমরা সব তত্ত্বগুলো নিয়ে যাচ্ছিলাম। আর তারপরে আমরা চলে এলাম তত্ত্ব নিয়ে, বেশিক্ষণ থাকিনি ওখানে। তারপরে ভাত ডাল পোস্ত খেয়ে নিলাম।
ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে।
ও আজ প্রেম চাই না তো থামি যে, এসো আরো কাছে আসি দুজনে।
এই চাওয়া এ পাওয়া
আরো চাই সে ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে কি
ও মানে না মানে না তবু মন,
হতে মধুরাত কত বাকি।
মানে না মানে না দেরি মন।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
বিয়ে বাড়িতে আমরা গেছিলাম, তোমাদেরকে পুরো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, আর খাবারগুলো দেখাইনি।
লাজে রাঙা মন মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দেখা হলো। তারপরে তোমাদেরকে খাবারের মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আর খাবারের কিছু দেখাইনি, কারণ কি বলবো, এত গরম, এত গরম, এত গরম, মানে কিছু বলার নেই। আমরা তো চলে এসেছি, গেছি আমরা ওখানে পৌঁছালাম নটা নাগাদ, নটা দশ পনেরোয় খেতে বসেছি, দশটার সময় ওখান থেকে বেরিয়ে গেছি, সাড়ে দশটা পনেরো এগারোটার মধ্যে আমরা বাড়ি চলে এসেছি। একটুকু থাকিনি, বিয়েও দেখিনি, একটু শুধু দাদা তখন বসেছিল সেটুকুই তোমাদেরকে দেখাতে পেরেছি, আর বিয়ে তোমাদেরকে একটুকুও দেখাতে পারিনি। কেউ নেই, আমাদের বাড়ির কেউ ছিল না, শুধু দাদা একা ছিল। বিয়ে হয়েছে যে মেয়ের বাড়িরই সবাই ছিল, আমাদের বাড়ির কেউ ছিল না, কারণ প্রচুর গরম। দিদি, দাদা, আমরা সবাই চলে এসেছি। আর চুলটা আমি এসে অনেক মুশকিল করে খুললাম, চুলটা অনেকই মানে বেঁধেছিলাম পার্লারে গিয়ে, তো তোমাদেরকে আর ওসব কিছু শেয়ার করতে পারিনি, কারণ এসে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার রেডি হতে চলে গেলাম। তো তোমাদেরকে একটা ছবি আমি দিয়ে দেবো সাইডে, চুলটা আমি বেঁধেছিলাম, তো দিয়ে পরে পুরো ক্রিম্পিং কার্লি করেছে চুলটা, তো দিয়ে পরে পুরো চুলটা ছাড়ানোই যাচ্ছে না, কালকে সকালবেলা চান করতে হবে। তো চলো তাহলে এখন বাজে বারোটা কুড়ি, তখন আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। তো তোমাদেরকে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, যেটুকু শেয়ার করতে পেরেছি ওটুকুই তোমাদেরকে দেখাবো। আর এখন আমি আর দিদি ছাদে বসে আছি, আর আজকে ছাদে আর শোবো না, এমনি বসে আছি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভাবছি আমরা কালকে বাড়ি চলে যাবো, তো দেখি যদি যাই তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করবো না, কারণ এখানে প্রচুর গরম, আমরা থাকতেই পারছি না। আর যদি আমরা থাকি তখন তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করবো। তো চলো আজকে তাহলে টাটা, গুড নাইট।